আজকের আলোচনার টপিক কি করে DOM ধরে রাখবো, অর্থাৎ দমে ঘাটতি হবে না সেই ধরনের কী রেয়াজ করলে বা কী কৌশল অবলম্বন করলে আমরা যে কোনো বড় TAAN বা যে কোনো এরকম গানের পজিশন যেখানে অনেকক্ষণ DOM ধরে রাখার প্রয়োজন হচ্ছে সেটা আমরা তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবো। তাহলে ক্লাস কিন্তু ভীষণ ইন্টারেস্টিং এবং খুব মন দিয়ে প্রত্যেকটা বিষয় শোনার, কারণ এখানে যে কৌশলগুলো আমি বলার বলবো সেগুলো কিন্তু নিয়মিত অভ্যেসও করতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা স্ক্রিনে এই মুহূর্তে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ
নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
তাহলে বিষয় হলো যে আমরা কিভাবে কি টেকনিকে অ্যাপ্লাই করলে পরে আমাদের দম বাড়বে। প্রথম কথা হচ্ছে এই যে দম বাড়া বা দম ধরে রাখা, এই দুটো কিন্তু একই জিনিস নয়। দম বাড়া হচ্ছে এই প্রতিদিন অভ্যেসের মাধ্যমে আপনি নিজের দমটাকে বাড়ানোর চেষ্টা করছেন, এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা সাবজেক্ট। এবার আপনার দমে কোনো সমস্যা না, আপনি অনেকক্ষণ দম ধরে রাখতে পারেন, তবুও দেখা যায় এমন কোনো লং TAAN হলো বা এমন কোনো গানের পজিশন হলো যেখানে হয়তো অনেকক্ষণ দমটাকে নেওয়ার কোনো স্কোপ থাকে না, তাহলে সেখানে আমরা কি টেকনিক অ্যাপ্লাই করতে পারি, আজকের আলোচনার বিষয় কিন্তু সেটাই। তো প্রথমেই বলি যে নিজে যে আমরা যে হাওয়াটা নিচ্ছি সে হাওয়াটাকে ধীরে ধীরে রিলিজ করার সাহায্যে কিন্তু আমরা অনেকখানি এক নাগাড়ে গাইবার একটা কৌশল আমরা আয়ত্ত করতে পারি। এবং সেটা আয়ত্ত করতে গেলে আপনাকে ওমকারের মাধ্যমে কিন্তু গাইতে হবে, কারণ ওমকার এর মাধ্যমে আমরা পুরো নিঃশ্বাসটা নিয়ে নিই এবং ধীরে ধীরে নিঃশ্বাসটাকে কিন্তু ছাড়ি। মানে আমি যদি আপনাদের করে বোঝাই তাহলে দেখুন, আমি দুরকমভাবে ওমকার গাইছি। একটা হচ্ছে পুরো নিঃশ্বাসটা নিয়ে এবং সেটাকে স্বাভাবিকভাবে আমি রিলিজ করছি, তাহলে ওমকারের কতক্ষণ আমি ওমকার গাইতে পারছি সেটা একবার দেখুন। আমার কিন্তু এখানে সম্পূর্ণ দমটা শেষ, অর্থাৎ আমি প্রথম থেকে দমটাকে ধরে রাখার কোনো চেষ্টা করিনি। এইবার আমি আবার পুরো নিঃশ্বাস নিচ্ছি এবং ধীরে ধীরে আমি দমটাকে ছাড়ছি। তাহলে তো পরেরটায় কিন্তু আমি অত তাড়াতাড়ি আমি রিলিজ করিনি, হাওয়াটাকে রিলিজ করিনি, যার কারণের জন্য কিন্তু আমি অনেকক্ষণ আমি গাইতে পারলাম। তো আমরা যখন কোনো কঠিন পোর্শন গাইছি তখন কিন্তু আমাদের এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে আমরা খুব তাড়াতাড়ি নিঃশ্বাসগুলো সমস্ত ছেড়ে দেব না, নিঃশ্বাস অ্যাকচুয়ালি বলা উচিত নয়, প্রশ্বাস আমরা ছেড়ে দেব না। তো এইভাবে কিন্তু আমরা এটাকে আয়ত্ত করব এবং এটা আয়ত্ত করতে গেলে অবশ্যই আপনাকে ওমকারের সাহায্য নিতে হবে। এটা হচ্ছে প্রথম টেকনিক। দ্বিতীয় টেকনিক হচ্ছে চোরা দম নেওয়ার একটা টেকনিক, এবং এই বিষয়ে আপনাকে আমি একটা তানের আশ্রয় করেই আপনাদের এর সাথে আমি বোঝাতে পারি। ধরুন আমি একটা TAAN এই মুহূর্তে গাইছি যেটা মাঝখানে কোনো রকম দম নেওয়ার জায়গা নেই। কিভাবে গাইছি? সানি সারে সানি সারে নি সারে নি সারে নি সা গা মা পা মা গা মা পা ধা নি সারে নি সারে নি সা পা নি সারে নি সা নি পা নি নি পা পা মা মা পা মা রে পা মা রে মা রে সা সা রে মা পা রে মা পা নি মা পা নি সা নি নি পা মা মা পা পা মা মা রে রে নি সা। আপনারা যদি এটা আরেকবার শোনেন তাহলে দেখবেন যে আমি এটা তিনটে দমের মাঝে করেছি এবং শেষে যখন দমটা নিয়েছি কিছু স্বর কিন্তু আমি বলতে পারিনি, প্রথমের একটা দুটো স্বর কিন্তু মিস চলে গেছে। এবার আমি আবার এটাকে করছি, দেখুন মাঝে আমি দম যতটা পারছি এক দমে আমি গাওয়ার চেষ্টা করছি। তাহলে কি হচ্ছে? সানি সারে সানি সারে নি সারে নি সারে নি সা গা মা পা মা গা মা পা ধা নি সারে নি সারে নি সা পা নি সারে নি সা নি পা নি নি পা পা মা মা পা পা মা রে পা মা রে মা রে সা সা রে মা পা রে মা পা নি মা পা নি। এই যে এখানে আমি পুরো নিঃশ্বাসটা নিলাম, এতে কি হলো, মাঝের বেশ কিছু অংশ কিন্তু আমার পক্ষে গাওয়া সম্ভব নয় যদি আমি তালটাকে ধরি। আর তালটাকে তো ধরতেই হবে, কারণ তাল তো আমি এখানে থামিয়ে দিতে পারি না, তাল তো একটা চলছে, তো সেটাকে আমি ব্রেক করতে পারি না। তাহলে কি হলো যে দমটা নিতে গিয়ে কিন্তু আমার তানের হয় অনেকখানি অংশকে বাদ দিয়ে দিতে হচ্ছে, বা আমাকে তালকে থামিয়ে দিয়ে অর্থাৎ তালকে কেটে যাচ্ছে এখানে। তো এই দুটোই কোনোটাই সম্ভব নয়। এবং প্রথমটাই আমরা দেখেছিলাম যে ছোট ছোট তিনবারে দম নিয়েছিলাম। এবার এই জিনিসটাকে যদি আমরা চোরা দম নেওয়ার মাধ্যমে করি তাহলে দেখুন সুন্দরভাবে কিন্তু গাওয়া যাবে। তাহলে জিনিসটাকে আমি গাই, তারপর আপনি বুঝুন। সানি সারে সানি সারে নি সারে নি সারে নি সা গা মা পা মা গা মা পা ধা নি সারে নি সারে নি সা পা নি সারে নি সা নি পা নি নি পা পা মা মা পা মা রে পা মা রে মা রে সা সা রে মা পা রে মা পা মা পা নি সা নি নি পা পা মা মা পা পা মা মা রে রে নি সা। এখানে দেখুন পুরোটাতে কিন্তু কোথাও না স্বর বাদ গেছে, না কোথাও মনে হচ্ছে যে আমি হাঁপিয়ে গেছি। এই চোরা দম নেওয়ার টেকনিকটাই কিন্তু হচ্ছে আসল ব্যাপার। এবার এটা আমরা করছি কি করে সেটা একবার আপনারা বুঝুন। বিষয় হচ্ছে একটা গানের ক্ষেত্রে একটা আমরা দম নিই যে একদম এন্ড পার্ট অবধি চলে যাও। আমি অনেকেরই খেয়াল করে দেখেছি যে শেষের দিকে গলার যে এই শিরাগুলো থাকে সেগুলো দমের অভাবে মানে ফুলে ওঠে, হ্যাঁ, এবং শেষে গিয়ে এরকম করে একটা দম নেওয়ার একটা ব্যাপার, যেটা মাইক্রোফোনও যদি সামনে থাকে সেটা শুনতে খারাপ লাগে। তাহলে এই বিষয়টাকে আয়ত্ত করতে গেলে আগে আমি এই তানটা দিয়ে বোঝাই যে দেখুন আমি কি করে ছোট ছোট করে করেছি। এবং এটার বিষয় হচ্ছে এই, এবং এই টেকনিকটা হচ্ছে যে আপনি কখনোই পুরো দম শেষ হওয়ার অপেক্ষা করলে হবে না। আপনার দমের ঘাটতি না হলেও কিন্তু আপনাকে ছোট্ট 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 করে নিঃশ্বাস নেওয়ার একটা টেকনিক অ্যাডপ্ট করতে হবে। জিনিসটা কীরকম দেখুন, one two one two three four, সা নি সা রে সা নি সা রে নি সা রে নি সা রে নি সা গা মা পা মা গা মা পা নি সা রে নি সা রে নি সা পা নি সা রে নি সা নি পা নি নি পা পা মা মা পা মা রে পা মা রে মা রে সা সা রে মা পা রে মা পা মা পা নি সা নি নি পা পা মা মা পা পা মা মা রে রে নি সা। তাহলে দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে গাওয়া হয়ে গেল, আমি শেষ অবধি অপেক্ষা করিনি। তাহলে এইটা করতে গিয়ে আমরা কীভাবে কি রেয়াজ করতে পারি? তাহলে এর জন্য এই যে কোনো তানকে খুব ছোট ছোট পোর্শনে নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা আপনাকে করতে হবে। ধরুন আমি যদি এই তানটার উদাহরণ দিয়ে বলি, তাহলে এই তানে আপনি কোথায় কোথায় ছোট ছোট করে আপনার দমের অভাব ঘটছে না, তাহলে দেখুন ছোট ছোট পাঠ করে নিচ্ছি, সা নি সা রে সা নি সা নি সা রে নি সা রে নি সা গা মা পা মা গা মা পা নি সা রে নি সা রে নি সা পা নি সা রে নি সা নি পা নি নি পা পা মা মা পা মা রে পা মা রে মা রে সা সা রে মা পা রে মা পা নি মা পা নি সা নি নি পা মা মা পা পা মা মা রে রে নি সা, ঠিক এইভাবে। এবং যত লয় বাড়বে, হ্যাঁ, তত কিন্তু এই স্ট্রাগেলও বাড়ে এই সমস্ত ক্ষেত্রে। তো এইভাবে যদি চোরা দম নেওয়ার অভ্যেস করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি DOM DHORE RAKHAR কৌশলটাকে ধীরে ধীরে আয়ত্ত করবেন। গানের ক্ষেত্রে এরকম স্ট্রাগল হয়তো থাকে না, কিন্তু দেখা যায় যে এমন পোর্শন রয়েছে যেখানে কোথায় যে আমি দমটা নেব সেটা আমি বুঝে পাই না। অনেক সময় হয় যে গানের একটি ওয়ার্ড এমন জায়গায় আছে যে সেই জায়গাটাকে মাঝে নিঃশ্বাস নিয়ে সেই মানেটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি না। দেখা যাচ্ছে ওয়ার্ড রয়েছে তোমারও, তো আমি তো বলে নিঃশ্বাস নিয়ে মারো এইভাবে তো বলতে পারি না, তাহলে মানেটাই চেঞ্জ হয়ে যায়। সুতরাং দেখা যাচ্ছে যে এমন জায়গায় সেই পজিশনে রয়েছে যে আমি সেই জায়গাটা আমি নিঃশ্বাস নেওয়ার জন্য ওই জায়গাটাই আমার বারবার এসে নিঃশ্বাসটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে গানের ক্ষেত্রে সেই লাইনগুলোর মাঝে স্ল্যাশ দিয়ে দিয়ে মার্ক করতে হবে যে আমি এই জায়গাতে কিন্তু নিঃশ্বাসটা নিয়ে নেব। এবং আপনার মনে হতে পারে এইভাবে কি সব গানের ক্ষেত্রে মনে থাকবে না, মনে রাখার প্রয়োজনও নেই। যখন আপনি এইভাবে নিজেকে একটা ডিসিপ্লিনের মাঝে নিজের শ্বাস নেওয়ারটাকে গানের ক্ষেত্রে ব্যবহার করবেন, তখন স্বাভাবিকভাবে আপনার মধ্যে এটা কিন্তু আস্তে আস্তে অভ্যেস করতে করতে চলে আসবে। তখন সব গানের ক্ষেত্রে আপনাকে মার্ক করার প্রয়োজন নেই যে এখানে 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 নিঃশ্বাস নেব। এবং সব গানের ক্ষেত্রে প্রয়োজন পড়েও না, বিশেষ বিশেষ কিছু গানের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু তানের ক্ষেত্রে আমাদের এই ব্যাপারটা প্রয়োজন হয় যেখানে আমাদের দমের অভাব হয়, অর্থাৎ স্পেস খুব কম থাকে, দম নেব কোথায় সেটা আমরা বুঝতে পারি না। তো এইভাবে কিন্তু আমরা করতে পারি। ফর এক্সাম্পল ধরুন রবীন্দ্রসঙ্গীতের যদি এটা আমি গাই, হর সঙ্গীত উচ্ছ্বসিত হে, এই এতটা পোর্শনে কিন্তু আপনি কোথাও কিন্তু কোনো স্পেসই পাচ্ছেন না দম নেবেন, তাহলে কি করবেন? হর সঙ্গীত উচ্ছ্বসিত হে, তাহলে আপনাকে ঠিক তার আগে একদম যেখানে তার আগের যে পজিশনটা সেখানে আপনাকে দম নিয়ে নিতে হবে। এবার যদি কারো মনে হয় আমি এইটুকু নিয়েও আগে দম নেওয়ার পরও আমি এটাকে কমপ্লিট করতে পারি না, তাহলে এরপরে যে প্রসঙ্গটা আসে সেটা হচ্ছে এইবার তাহলে আপনার রেয়াজের অভাব রয়েছে। কারণ দেখুন আপনার DOM DHORE RAKHAR একটা স্বাভাবিক ক্ষমতাও কিন্তু থাকতে হবে, যেটা কিন্তু রেয়াজ করেই আপনাকে আস্তে আস্তে বাড়াতে হবে, তারপর আপনি কৌশল কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আপনার নিজস্ব রেয়াজ অনেক কম, আপনার DOM DHORE RAKHAR ক্ষমতা অনেক কম, তারপরে আপনি চাইছেন শুধুমাত্র কৌশলে নিজের দমটাকে বাড়াবেন, সেটাও কিন্তু পসিবল নয়। তাই সেক্ষেত্রে একটা মিনিমাম DOM DHORE RAKHAR ক্ষমতা আপনাকে আয়ত্ত করতে গেলে ওমকার ডেইলি অভ্যেস করতে হবে। লং নোট আমি কতক্ষণ টানছি, কতক্ষণ একটা নোটকে, একটা স্বরকে আমি গাইতে পারছি এক নিঃশ্বাসে, তারও একটা কিন্তু মাপ আপনার কাছে থাকতে হবে। অর্থাৎ আমি এখন একটা একদমে এক নিঃশ্বাসে আমি একটা ওমকার বা আমি একটা সা আমি কতক্ষণ বলতে পারছি, আমি কুড়ি সেকেন্ড কি তিরিশ সেকেন্ড কি বত্রিশ সেকেন্ড বলতে পারছি, এটা যেন আস্তে আস্তে বাড়ে। তাহলে এই কৌশলের যে জায়গা, যে স্ট্রাগলটা, সেটাও কিন্তু আপনার অটোমেটিক কমতে থাকবে। তো এই ছিল আজকের টপিক। যদি খুব ভালো করে এই পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে শুনে থাকেন এবং প্রত্যেকটা জায়গায় যদি সেটা সঠিকভাবে অ্যাপ্লাই করেন, আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে অনেক বিষয়টা এবার কিন্তু আস্তে আস্তে সহজ হয়ে যাচ্ছে। তো বিষয়টা কার কার ঠিক মনে হলো এবং কারা কারা এই বিষয়টার সাথে সহমত পোষণ করলে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্টে জানাবে, এবং কার কার দমের এই সমস্যা রয়েছে এবং দম নিতে গিয়ে আর কি কি সমস্যা তোমরা ফেস করছো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি এবং এর মধ্যে থেকে যেটা মনে হয় যে এই টপিকটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে সেই টপিকের উপরে কিন্তু ভিডিও বানাই। আজকের যে টপিক সেটাও কিন্তু একটি রিকোয়েস্টেড ভিডিওই ছিল, কারণ চড়া দম কী করে নেব, কী করে DOM DHORE রাখবো এই কৌশল নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন, তাই আজকের ভিডিও ছিল সেই টপিকের উপর।
আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করবে লাইক এবং শেয়ার করে অপরকে জানতে সাহায্য করবে। এবং আমার এই চ্যানেলে আজকে যারা নতুন, যারা এখনও আমার এই চ্যানেলের সদস্য হননি, তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে, কারণ সেখানেও প্রচুর ভিডিও আসে এই রিলেটেড, তাই সেখানেও যদি আপনারা ফলো করতে চান, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।